দেখো তাহলে আজকের টপিকটা কি? আজকের টপিকটা হচ্ছে ব্রিটিশ ভারতের শিক্ষা ব্যবস্থা। প্রথম পয়েন্টটা পড়বো আমরা কি, ব্রিটিশ ভারতে কি শিক্ষা ব্যবস্থা ছিল ওই সম্পর্কে। দেখো বলছে সতেরোশো একাশি খ্রিস্টাব্দে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। এটা প্রতিষ্ঠিত করেছেন কে? ওয়ারেন হেস্টিংস। ঠিক আছে, তাহলে প্রথম পয়েন্ট এটা কিন্তু ভালো করে মাথায় রেখো, কারণ অত বেশি জানার দরকার নেই। যে যে পয়েন্টগুলো বলবো সেই সেই পয়েন্টগুলো একটু ভালো করে মনে রেখো, টু the point. তাহলে বলছে কি, কলকাতা মাদ্রাসা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা কিন্তু পরীক্ষা প্রশ্ন যে কলকাতা মাদ্রাসা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। কে প্রতিষ্ঠিত করেছিল? Warren Hastings. তোমরা তো ইউপিএসসি বা ডাব্লিউবিসিএস এর মেন্স দিতে যাচ্ছ না যে ব্যাকগ্রাউন্ড ভালো করে জানতে হবে। তোমরা আপার প্রাইমারি বা গ্রুপ সি গ্রুপ ডি দেবে, তো সেই জন্য তোমাদের বেসিক যে পয়েন্ট, কি পয়েন্টগুলো মনে রেখো তাহলেই হবে। তাহলে এখানে কি হলো? তাহলে প্রথমে জানলাম যে সতেরোশো একাশি খ্রিস্টাব্দে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় এবং এটা প্রতিষ্ঠিত করেছে কে? Warren Hastings. Clear? Second number, সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছেন কে? William Jones. খুব ইম্পর্টেন্ট, এটাও কিন্তু কলকাতায় অবস্থিত। উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছেন কবে? সতেরোশো চুরাশি সালে। নেক্সট দেখো, সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে বানারসিতে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন জনাথন ডানকান। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে সংস্কৃত বানা মানে বানারসিতে সংস্কৃত কলেজকে প্রতিষ্ঠিত করেছিলেন, তাহলে আনসার হবে কি জনাথন ডানকেন সতেরোশো বিরানব্বই সালে। ওকে, চলো চার নাম্বার। চার নাম্বার দেখো বলছে আঠারোশো খ্রিস্টাব্দে মার্শম্যান উইলিয়াম কেরি এবং শ্রীরামপুরে ব্যাপিস্ট মিশন প্রতিষ্ঠা করেন। তাহলে কি বলছে, শ্রীরামপুরের ব্যাপিস্ট মিশন কবে প্রতিষ্ঠিত হয়? আনসার হবে আঠারোশো খ্রিস্টাব্দে। কে প্রতিষ্ঠিত করেছিলেন? কে প্রতিষ্ঠা করেছিলেন? মার্শম্যান, উইলিয়াম কেরি। ঠিক আছে, এই নামগুলো একটু মাথায় রেখো। পাঁচ নাম্বার, রামায়ণের প্রথম ইংরেজি অনুবাদ করেছিলেন কে? রামায়ণের প্রথম ইংরেজি অনুবাদ করেছিলেন কেরি। কবে? আঠারোশো ছয় সালে। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। তাহলে এটা ইম্পর্টেন্ট, হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো সতেরো সালে। এবং আঠারোশো পঞ্চান্ন সালে হিন্দু কলেজের নাম পরিবর্তন করে রাখা হয়েছে কি? Presidency college. Important point. তাহলে এই পয়েন্টগুলো একটু ভালো করে মনে রেখো। চলো সাত নাম্বার। সাত নাম্বার বলছে ডেভিড হেয়ার এবং আলেকজান্ডার ডাফের সহযোগিতায় রাজা রামমোহন রয় আঠারোশো সতেরো সালে কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে এটাও ইম্পর্টেন্ট পয়েন্ট যে হিন্দু কলেজকে প্রতিষ্ঠিত করেছিলেন, তাহলে ডেভিড হেয়ার এবং আলেকজান্ডার ডাফের সহযোগিতায় রাজা রামমোহন রয়। কবে? আঠারোশো সতেরো সালে। আঠারোশো সতেরো সালে ডেভিড হেয়ার কলকাতায় হেয়ার স্কুল প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, কোথায়? সেটা হচ্ছে পটলডাঙ্গায়, কলকাতার পটলডাঙ্গায়। নেক্সট, আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে শ্রীরামপুরে কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল।
আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয় লর্ড আমস্টার্মের উদ্যোগে, এটা ইম্পর্টেন্ট। তাহলে আঠারোশো চব্বিশ সালে কলকাতায় কলকাতায় সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল কার মানে অধীনে বা উদ্যোগে? সেটা হবে লর্ড আমহার্স্টের উদ্যোগে। ওকে, তাহলে এই পয়েন্টগুলো একটু ভালো করে মনে রেখো, কারণ এগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসে। সবই ইনফরমেশন বারবার করে মুখস্থ করতে হবে। চলো এগারো নম্বর পয়েন্ট। এগারো নম্বর পয়েন্টে বলা হয়েছে আঠারোশো তিরিশ সালে, সালটা মনে মাথায় রেখো, আঠারোশো তিরিশ সালে Alexander Duff General Assembly Institution প্রতিষ্ঠা করেন। এটির বর্তমান নাম হচ্ছে স্কটিশ চার্চ কলেজ। তাহলে কলকাতায় যে স্কটিশ চার্চ কলেজ রয়েছে সেটা প্রতিষ্ঠিত হয়েছিল কবে? আঠারোশো তিরিশ সালে। তার পূর্ব নাম কী ছিল? পূর্ব নাম ছিল যে Alexander Duff General Assembly Institution. আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়, ইম্পর্টেন্ট। তাহলে কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো পঁয়ত্রিশ সালে। আঠারোশো পঁয়ত্রিশ সালে সাতই মার্চ লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ইংরেজিকে সরকারি ভাষা হিসাবে ঘোষণা করেন। ইম্পর্টেন্ট পয়েন্ট, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, মাথায় রেখো। তাহলে কি বলছে, ইংরেজিকে সরকারি ভাষা হিসাবে কবে ঘোষণা করা হয়েছিল? আঠারোশো পঁয়ত্রিশ সালে সাতই মার্চ। কে ঘোষণা করছেন? Lord William Bentinck. তারপর নেক্সট বলা হয়েছে মেকেলের শিক্ষা সংক্রান্ত প্রস্তাব, যেটা আঠারোশো পঁয়ত্রিশ সালে ছিল, ইনফিল্টারেশন থিওরি নামে পরিচিত। তাহলে এটাও ইম্পর্টেন্ট, মাথায় রেখো। ইনফিল্টারেশন থিওরি প্রবক্তাকে? ইনফিল্টারেশন থিওরির প্রবক্তা হচ্ছে মেকেলে। আর মেকেলে ছিলেন কে? এই লর্ড উইলিয়াম বেন্টিঙ্কের অধীনে একজন কর্মরত কর্মচারী। চলো নেক্সট পনেরো নম্বর দেখো। পনেরো নম্বর বলছে আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে শিক্ষাক্ষেত্রে অগ্রসরের জন্য উডের ডেসপ্যাচ নামে এক নির্দেশনামা প্রকাশিত হয়। এটি শিক্ষাক্ষেত্রে ম্যাগমা কাটা বলা হয়। তাহলে ম্যাগমা কাটা কাকে বলা হয়? তাহলে ম্যাগমা কাটা বলা হয় উডের ডেসপ্যাচকে। তাহলে উডের ডেসপ্যাচকে কি বলা হয়? ম্যাগমা কাটা বলা হয়। আর উডের ডেসপ্যাচ কবে পাবলিশ হয়েছিল? আঠারোশো চুয়ান্ন সালে। এই যে যে পয়েন্টগুলো বলছি পরীক্ষায় সেম ওইভাবে কিন্তু প্রশ্নগুলো আসবে। আঠারোশো সাতান্ন সালে তিন জায়গায় কি হয়েছিল? বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, কলকাতা, মুম্বাই, মাদ্রাজ। ঠিক আছে, তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে কলকাতা, মুম্বাই, মাদ্রাজ বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো সাতান্ন সালে। নেক্সট দেখো, আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে পাঞ্জাব বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় এবং আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে এলাহাবাদ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। এই দুটো বিশ্ববিদ্যালয় মাথায় রেখো।
নেক্সট দেখো, বলছে হান্টার কমিশন সরকারিভাবে ভারতীয় শিক্ষা কমিশন নামে পরিচিত। তাহলে ভারতীয় শিক্ষা কমিশন বলা হয় কাকে? হান্টার কমিশনকে। আর এটি ছিল আধুনিক ভারতের প্রথম শিক্ষা কমিশন। এটি ব্রিটিশ সরকার কর্তৃক গঠিত হয় এবং এর মূল লক্ষ্য ছিল আঠারোশো চুয়ান্ন সালে উডের ডেসপ্যাচের পর ভারতের শিক্ষার অগ্রগতিকে পর্যালোচনা করা এবং পরবর্তী পদক্ষেপের জন্য সুপারিশ করা। কমিশন কমিশন ও প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার উন্নতির ওপর জোর দেয়। মানে এই কমিশন প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার ওপরে জোর দেয় এবং শিক্ষার মাধ্যম হিসাবে মাতৃভাষার ব্যবহারের উপরে গুরুত্ব আরোপ করেন। হান্টার কমিশন, যা উইলিয়াম হান্টার শিক্ষা কমিশন নামেও পরিচিত, এটি গঠন করেন ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড রিপন। তাহলে এই যে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলো একটু ভালো করে মনে রেখো, কারণ এগুলো থেকে কিন্তু পরীক্ষা প্রশ্ন আসবে। চলো নেক্সট দেখো, উনিশশো চার খ্রিস্টাব্দে ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন পাশ হয়। উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে সার্জেন্ট কমিশন ঘোষণা করে যে চোদ্দ বছর বয়স পর্যন্ত শিশুরা সরকারি ব্যয়ে সার্বজনীন বাধ্যতামূলক শিক্ষা গ্রহণ করতে পারবে। তাহলে এটা ইম্পর্টেন্ট পয়েন্ট মাথায় রেখো যে উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে সার্জেন্ট কমিশন ঘোষণা করা হয়, আর এই কমিশনের মূল বক্তব্য ছিল চোদ্দ বছর বয়স পর্যন্ত শিশুরা সরকারি ব্যয়ে সার সার্বজনীন বাধ্যতামূলক শিক্ষা গ্রহণ করতে পারবে। ক্লিয়ার? তো তোমরা যারা আমাদের নতুন ব্যাচ কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, তো তোমরা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ, এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে nine six four seven three double zero two one seven, তো নাম্বারটি নোট করে নাও। এখানে nine six four seven three double zero two one seven এই নাম্বারে যোগাযোগ করে আমাদের পেড ব্যাচে তোমরা অ্যাডমিশন নিতে পারো। এখানে প্রাইমারি এখানে primary, upper primary, group C, group D প্রত্যেকটা কোর্স তোমরা কিন্তু করতে পারবে। শুধুমাত্র যে কোনো কোর্সে, যে কোনো একটা কোর্সে অ্যাডমিশন নিলে বাকি কোর্সগুলো তোমাদের বিনামূল্যে করানো হবে। তো যে কোনো একটা কোর্সে অ্যাডমিশন নিলে তোমরা বাকি কোর্সগুলো পেয়ে যাবে। তো যারা অ্যাডমিশন নিতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করো। এখানে regular live class, recording class, mock test, P D F সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। ইতিমধ্যে ওবিসি কেস সমাধান হতে চলেছে। ওবিসিটা মানে অফিসিয়ালিভাবে পাবলিশ হলেই তোমাদের কিন্তু পরীক্ষার যে নতুন নোটিফিকেশান আপার প্রাইমারি এবং প্রাইমারি চলে আসবে। তাই অবশ্যই তোমরা প্রত্যেকে মনোযোগ সহকারে পড়াশোনা শুরু করো। আর যারা আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে nine six four seven three double zero two one seven এই নাম্বারে যোগাযোগ করে primary, upper primary, group C, group D যে কোনো কোর্স তোমরা অ্যাডমিশন নিতে পারবে। শুধুমাত্র একটা কোর্সে অ্যাডমিশন নিলে বাকি কোর্সগুলো তোমরা বিনামূল্যে করতে পারবে। চলো নেক্সট দেখো, নেক্সট একুশ নম্বর পয়েন্ট বলছে স্বাধীন ভারতের শিক্ষার অগ্রগতির জন্য রাধাকৃষ্ণন কমিটি কবে গঠন করা হয়েছিল? সেটা আনসার হবে উনিশশো আটচল্লিশ সালে। তাহলে এটা ইম্পর্টেন্ট। তাহলে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? যদি পরীক্ষা প্রশ্ন আসে যে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম কি, তাহলে আনসার কী হবে? রাধাকৃষ্ণন কমিশন। এই কমিশন কবে গঠন করা হয়েছে? উনিশশো আটচল্লিশ সালে গঠন করা হয়েছে। উনিশশো ছাপান্ন সালে ইউজিসি, যেটাকে আমরা বলি ইউনিভার্সিটি ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, ঠিক আছে, তো উনিশশো সালে ইউজিসি এবং উনিশশো সাতষট্টি সালে উনিশশো সাতষট্টি থেকে আটষট্টি বা চৌষট্টি বলতে পারি, চৌষট্টি থেকে ছেষট্টি কোঠারি কমিশন গঠন করা হয়। ঠিক আছে, এখানে একটু ডেটটা ভুল আছে, এখানে ডেটটা একটু ভুল আছে, টাইপিং মিস্টেক আছে। ঠিক আছে, চৌষট্টি থেকে ছেষট্টি হবে এটা। তারপর নেক্সট দেখো, উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে সংবিধানের শিক্ষাকে যুগ্ম তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। তাহলে এখন বর্তমানে শিক্ষাটা কোন তালিকায় রয়েছে? এখন বর্তমানে শিক্ষাটা হচ্ছে যুগ্ম তালিকায়। কত নম্বর আট, কত কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে। উনিশশো ছিয়াশি সালে নতুন জাতীয় শিক্ষানীতি ঘোষিত হয়। তাহলে ভারতের প্রথম জাতীয় শিক্ষানীতি কবে ঘোষিত হয়েছিল? উনিশশো ছিয়াশি সালে। আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা বন্ধের নির্দেশ দেয়। তাহলে সতীদাহ প্রথা বন্ধ করেছিল কে? Lord William Bentinck. কবে? আঠারোশো উনত্রিশ সালে। কে করেছিল? রাজা রামমোহন রয়। ঠিক আছে, নেক্সট ছাব্বিশ নাম্বার, সতীদাহ প্রথা নিষিদ্ধ করতে ভারতীয় হিসাবে রামমোহনের উল্লেখযোগ্য ভূমিকা থাকে। তাহলে সতীদাহ প্রথা বন্ধ করতে কে ভূমিকা গ্রহণ করেছিল? ভারতের রাজা রামমোহন রয়। বিদ্যাসাগর আন্দোলনের ফলে আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন পাশ করা হয়। তাহলে বিধবা বিবাহ আইন পাশ করা হয়েছিল কবে? আঠারোশো ছাপ্পান্ন সালে। আর বিদ্যাসাগর নিজ পুত্র নারায়ণের সঙ্গে ভবসুন্দরী নামে এক বিধবার পুনরায় বিবাহ দিয়েছিলেন। নেক্সট, আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে লর্ড এলেন আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে লর্ড এলেন বড় দাস প্রথা বেআইনি হিসাবে ঘোষণা করেন। তাহলে ভারতে দাস প্রথা বেআইনি হিসাবে ঘোষণা করেছিলেন কে? সেটা হচ্ছে লর্ড এলেন বড়। আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সারদা আইন পাস করা হয়। সারদা আইন কবে পাস করা হয়েছিল? আঠারোশো উনত্রিশ সালে। নেক্সট, সারদা আইন যা বাল্যবিবাহ নিরোধ আইন, সারদা আইনকে কি বলা হয়? সারদা আইনকে বলা হয় বাল্যবিবাহ নিরোধ আইন। উনিশশো উনত্রিশ সালে এটি পাশ করা হয়েছিল, যেটা বলা হয় সারদা আইন পাশ করা হয়েছিল। এটি ব্রিটিশ ভারতীয় আইন যা বাল্যবিবাহ নিষিদ্ধ করার জন্য প্রণীত হয়েছিল। এই আইনটি মূলত মেয়েদের বয়সের সীমা বাড়িয়ে দিয়েছিল চোদ্দ বছর এবং ছেলেদের জন্য ছিল আঠেরো বছর। এই আইনের নামকরণ করা হয়েছে হরবিলাস সারদার নাম অনুসারে, যিনি এই আইনের জন্য বিশেষভাবে কাজ করেছিলেন। নেক্সট দেখো, বর্তমানে ছেলেদের বিবাহের বয়স হচ্ছে বাইশ বছর একুশ বছর এবং মেয়েদের বিয়ের বয়স হচ্ছে আঠেরো বছর। ওকে, চলো এবার দেখো, এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি ব্রিটিশ সরকার প্রবর্তিত বিভিন্ন ভূমি রাজস্ব ব্যবস্থা। তাহলে কী কী ভূমি রাজস্ব ব্যবস্থা ছিল সেগুলো আমরা জানবো। এগুলো থেকে প্রশ্ন কিন্তু পরীক্ষা আসে, ঠিক আছে। দেখো প্রথম বলছে পাঠশালা বন্দোবস্ত কি। তাহলে প্রথমে কি পাঠশালা বন্দোবস্ত সম্পর্কে জানবো। পাঠশালা বন্দোবস্ত হলো বাংলায় ইংরেজ আমলে প্রচলিত একটি ভূমি রাজস্ব ব্যবস্থা। এটি ওয়ারেন হেস্টিংস সতেরোশো বাহাত্তর সালে চালু করেন। এই ব্যবস্থায় জমি নিলামের মাধ্যমে সর্বোচ্চ দরদাতাকে পাঁচ বছরের জন্য ইজারা দেওয়া হতো। এই কারণে এটি পাঁচশালা বন্দোবস্ত বা ইজারাদারি ব্যবস্থা বলা হয়। মানে কোনো একটা ব্রিটিশ সরকারের কি রয়েছে, পাঁচ বিঘা সম্পত্তি রয়েছে, সেটা আমাদের দেশে যারা জমিদার ছিল তাদেরকে বলা হতো এই জমিটা কে নেবে। তখন জমিদাররা নিলাম করতো সেই জমিটা, কেউ বলতো এক লাখ, কেউ দুই লাখ, কেউ পঞ্চাশ হাজার। এবার সর্বোচ্চ যে দাম বলতো তাকে কিন্তু ওই জমিটা দেওয়া হতো পাঁচ বছরের জন্য। এটাকে বলছে পাঁচশালা বন্দোবস্ত। তারপর নেক্সট দেখো, নেক্সট বলছে দুই নাম্বার একশালা বন্দোবস্ত কি? একশালা বন্দোবস্ত হলো ব্রিটিশ ভারতে প্রবর্তিত একটি ভূমি রাজস্ব ব্যবস্থা যা এক বছরের জন্য করা হতো। সতেরোশো সাতাত্তর সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস এই ব্যবস্থা চালু করেন। এর মূল উদ্দেশ্য ছিল ভূমি রাজস্ব আদায়ের সুবিধার জন্য এটি একটি নির্দিষ্ট মেয়াদের জন্য ভূমি বন্দোবস্ত। তাহলে পাঁচ সালাটা কী ছিল? পাঁচ সালাটা যেমন পাঁচ বছরের জন্য ছিল, এক সালাটা ছিল এক বছরের জন্য। এক সালাটা ছিল সতেরোশো সতাত্তর সাতাত্তর সালে, আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ সালাটা ছিল সতেরোশো বাহাত্তর সালে। ঠিক আছে, নেক্সট দেখো, নেক্সট চলে এসো আমিনি কমিশন। আমিনি কমিশন ছিল ব্রিটিশ ভারতের একটি রাজস্ব বিষয়ক কমিশন যা সতেরোশো ছিয়াত্তর সালে ওয়ারেন হেস্টিংস কর্তৃক গঠিত হয়েছিল। এই কমিশন গঠনের মূল উদ্দেশ্য ছিল ভারতের ভূমি রাজস্ব নির্ধারণের জন্য ভূমি জরিপ করা এবং এটি নতুন ভূমি বন্দোবস্তর ভিত্তি স্থাপন করে। তাহলে দেখো এখন বর্তমানে আমাদের এলাকায় যারা ভূমি মানে জরিপ করে তাদেরকে কী বলা হয়? আমিন বলা হয়। সেখান থেকে নামকরণ করা হয়েছে কি আমিনি কমিশন। ঠিক আছে, নেক্সট দেখো কর্নওয়ালিসের দশ সালা বন্দোবস্ত যা মূলত বাংলা, বিহার ও উড়িষ্যার সতেরোশো তিরানব্বই সালে প্রবর্তিত হয়েছিল। এটি একটি ভূমি রাজস্ব ব্যবস্থা যা জমিদার এবং East India company East India কোম্পানির মধ্যে একটি চুক্তি ছিল। এই ব্যবস্থায় জমিদাররা নির্দিষ্ট সময়ের জন্য ভূমি বা রাজস্ব আদায়ের অধিকার পেত এবং তাদের একটি নির্দিষ্ট অংশ সরকারকে দিতে হতো। এই বন্দোবস্তার মূল উদ্দেশ্য ছিল একটি স্থিতিশীল রাজস্ব ব্যবস্থা প্রতিষ্ঠা করা এবং জমিদারদের মধ্যে একটি নির্দিষ্ট শ্রেণী তৈরি করা যারা নিয়মিতভাবে সরকারকে রাজস্ব প্রদান করবে। তাহলে এখান থেকে পরীক্ষায় কী প্রশ্ন আসতে পারে যে দশ সালা বন্দোবস্তা কি? দশ সালা বন্দোবস্ত যেটাকে আমরা বলি চিরস্থায়ী বন্দোবস্ত, এটা প্রবর্তিত হয়েছিল কবে? সতেরোশো তিরানব্বই সালে। আর এটা একটা ভূমি রাজস্ব ব্যবস্থা। কে প্রচলন করেছেন? Lord Cornwallis.
নেক্সট দেখো, নেক্সট বলা হয়েছে সতেরোশো তিরানব্বই সালে বাইশে মার্চ কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। সতেরোশো তিরানব্বই সালে সূর্যাস্ত আইন বা চিরস্থায়ী আইন নামে পরিচিত এটা। সতেরোশো তিরানব্বই সালে সূর্যাস্ত আইনটা কি? সূর্যাস্ত আইন হচ্ছে যা রাজস্ব বিক্রয় আইন, যা চিরস্থায়ী বন্দোবস্ত নামেও পরিচিত। ব্রিটিশ আমলে বাংলায় জমিদার এবং ব্রিটিশ সরকারের মধ্যে একটি চুক্তি ছিল। এই আইন অনুসারে জমিদারদের একটি নির্দিষ্ট পরিমাণ রাজস্ব ব্রিটিশ সরকারকে দিতে হতো এবং জমিদাররা প্রজাদের কাছ থেকে ইচ্ছে মতো রাজস্ব আদায় করতে পারত। এই আইনের একটি গুরুত্বপূর্ণ দিক ছিল যে জমিদাররা যদি নির্দিষ্ট তারিখে সূর্যাস্তর মধ্যে রাজস্ব পরিশোধ করতে না পারত তবেই তাদের জমি নিলামে বিক্রি করে দেওয়া হতো। এই কারণে এটি সূর্যাস্ত আইন নামে পরিচিত। বোঝা গেল? অর্থাৎ একটা সময় দেওয়া হতো যে এত তারিখের মধ্যে তোমাকে রাজস্ব বা কর জমা করতে হবে এবং সেটা সূর্য অস্ত যাওয়ার আগে। এবার কোনো জমিদার যদি কোনো কারণে সেই কর পরিশোধ করতে না পারতো তাহলে ব্রিটিশ সরকার কি করতো, সেই জমিকে নিলামে বিক্রি করে দিত। এই জন্য এটাকে কি বলা হয়, সূর্যাস্ত আইন বলা হয়। নেক্সট দেখো, নেক্সট বলছে আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে Lord Hastings, Lord Warren Hastings না, এটা হচ্ছে লর্ড হেস্টিংসের আমলে টমাস মনরো জন রিড ভারতের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম অঞ্চলে অর্থাৎ মাদ্রাজ প্রেসিডেন্সিতে রাওয়াতিওয়ারি বন্দোবস্ত চালু করে। তাহলে ইম্পর্টেন্ট, রাওয়াতওয়ারি বন্দোবস্ত কে চালু করেছেন? টমাস মনরো ও জন রিড। কবে? আঠারোশো কুড়ি সালে। এই ব্যবস্থায় কৃষকদের সঙ্গে সরকারের সরাসরি চুক্তি হয়, এখানে কিন্তু জমিদার সিস্টেমটা থাকে না। রায়তবাড়ি বন্দোবস্ত ছিল ব্রিটিশ ভারতে একটি ভূমি রাজস্ব ব্যবস্থা, যেখানে সরকার সরাসরি কৃষকদের, যাদের রাওয়াত বলা হতো, কৃষকদের কাছ থেকে রাজস্ব আদায় করত। এই ব্যবস্থায় কৃষকদের জমির মালাকে মালিকানা দেওয়া হতো এবং তাদের রাজস্ব সরাসরি সরকারের কাছে জমা দেওয়া হতো। এটি জমিদারি ব্যবস্থার ঠিক উল্টো ছিল। জমিদারি ব্যবস্থা কী হতো? জমিদারকে জমি দেওয়া হতো এবং সেই জমিদারের কাছ থেকে কৃষকরা জমি নিত এবং সরকার জমিদারের কাছ থেকে কর আদায় করত। ঠিক আছে? নেক্সট দেখো, আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে বোম্বাই প্রেসিডেন্সিতে রাওয়াতবাড়ি বন্দোবস্ত চালু হয় লর্ড হেস্টিংস বা ময়রার আমলে। মহলারি বন্দোবস্তটা কি? মহলারি বন্দোবস্ত ছিল ব্রিটিশ ভারতে প্রবর্তিত একটি ভূমি রাজস্ব ব্যবস্থা। এটি মূলত উত্তর পশ্চিম প্রদেশ, মধ্যপ্রদেশ, গাঙ্গেয় উপত্যকা, পাঞ্জাব ইত্যাদি অঞ্চলে প্রযোজ্য ছিল। এই ব্যবস্থায় গ্রামের প্রধান, যিনি মহাল নামে পরিচিত, একটি দলের প্রধান হতেন। কৃষকদের কাছ থেকে ভূমি রাজস্ব আদায় করতেন এবং কোম্পানির কাছে তা পৌঁছে দিতেন। তাহলে মহল্লারি রাজস্ব ব্যবস্থায় মহল কথাটি অর্থ হচ্ছে গ্রামের নেতা। ঠিক আছে?
তোমরা যারা আমাদের নতুন ব্যাচ কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, তো তোমরা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ, এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে nine six four seven three double zero two one seven, তো নাম্বারটি নোট করে নাও। এখানে nine six four seven three double zero two one seven এই নাম্বারে যোগাযোগ করে আমাদের পেড ব্যাচে তোমরা অ্যাডমিশন নিতে পারো। এখানে প্রাইমারি, এখানে primary, upper primary, group C, group D প্রত্যেকটা কোর্স তোমরা কিন্তু করতে পারবে। শুধুমাত্র যে কোনো কোর্সে, যে কোনো একটা কোর্সে অ্যাডমিশন নিলে বাকি কোর্সগুলো তোমাদের বিনামূল্যে করানো হবে। তো যে কোনো একটা কোর্সে অ্যাডমিশন নিলে তোমরা বাকি কোর্সগুলো পেয়ে যাবে। তো যারা অ্যাডমিশন নিতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করো। এখানে regular live class, recording class, mock test, P D F সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। ইতিমধ্যে ওবিসি কেস সমাধান হতে চলেছে। ওবিসিটা মানে অফিসিয়ালিভাবে পাবলিশ হলেই তোমাদের কিন্তু পরীক্ষার যে নতুন নোটিফিকেশান আপার প্রাইমারি এবং প্রাইমারি চলে আসবে। তাই অবশ্যই তোমরা প্রত্যেকে মনোযোগ সহকারে পড়াশোনা শুরু করো। আর যারা আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে nine six four seven three double zero two one seven এই নাম্বারে যোগাযোগ করে primary, upper primary, group C, group D যে কোনো কোর্স তোমরা অ্যাডমিশন নিতে পারবে। শুধুমাত্র একটা কোর্সে অ্যাডমিশন নিলে বাকি কোর্সগুলো তোমরা বিনামূল্যে করতে পারবে। দেখো বারো নম্বর বলছে মহলারি বন্দোবস্ত প্রবর্তন করেন কে? লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। কত সালে? আঠারোশো তেত্রিশ সালে এই ব্যবস্থা চালু করেছিলেন। তাহলে মহলারি বন্দোবস্ত কে চালু করেছিলেন? আনসার হবে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। কত সালে চালু করেছিলেন? আঠারোশো তেত্রিশ সালে। তেরো নম্বর পয়েন্ট, আঠারোশো খ্রিস্টাব্দে ওয়েজ ওয়েলেসলি কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত করেন। খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় খুব প্রশ্নটা আসে। ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো খ্রিস্টাব্দে। কে করেছিল? Lord Wellesley. ভারতে নিযুক্ত ব্রিটিশ সিভিল সার্জেন্টদের ট্রেনিং দেওয়ার জন্য, এটা ইম্পর্টেন্ট। তাহলে কিসের জন্য করেছিল? তাহলে হচ্ছে ভারতে যে সমস্ত সিভিল সার্ভেন্ট এজেন্ট নিযুক্ত ছিল তাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য। নেক্সট, আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে চার্টার আইন দ্বারা সিভিল সার্ভিস চালু হয়। ইংল্যান্ডে এই পরীক্ষা হতো। তাহলে সিভিল সার্ভিস পরীক্ষা কবে চালু হয়েছিল? আঠারোশো তেত্রিশ সালে। এই পরীক্ষা কোথায় হতো? ইংল্যান্ডে হতো। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে সিভিল সার্ভিস ভারতে দেওয়ার ব্যবস্থা হয়। তাহলে ভারতে সিভিল সার্ভিস কবে চালু হয়েছিল? আঠারোশো একষট্টি সালে। সত্যেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো তেষট্টি সালে ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষা উত্তীর্ণ হয়েছিল এবং আঠারোশো চৌষট্টি সালে তিনি এই প্রফেশনে জয়েন করেন। আট উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ ভারতে পাবলিক সার্ভিস কমিশন চালু হয়। তাহলে পাবলিক সার্ভিস কমিশন কবে চালু হয়েছিল? উনিশশো ছাব্বিশ সালে। সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংসের শাসনকালে কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়। তাহলে কলকাতায় সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সতেরোশো চুয়াত্তর সালে। কার আমলে? Warren Hastings. Next, হেস্টিংসের দেওয়ানি আদালত ও ফৌজদারি আদালত স্থাপন করেন। তাহলে কি বলছে? দেওয়ানি আদালত এবং ফৌজদারি আদালত কে স্থাপন করেছিলেন? সেটা হবে ওয়ারেন হেস্টিংস।
এবং দেওয়ানি আদালত এবং ফৌজদারি আদালতটা কি একটু দেখে নাও। বলছে দেওয়ানি আদালত ও ফৌজদারি আদালতের মধ্যে প্রধান পার্থক্য হলো, দেওয়ানি আদালত সাধারণত আর্থিক ক্ষতিপূরণ বা ব্যক্তিগত অধিকার রক্ষার জন্য ব্যবহার করা হয়, যেখানে ফৌজদারি আদালতের ক্ষেত্রে অপরাধমূলক কাজের জন্য শাস্তি প্রদান করা হয়। অর্থাৎ যেখানে শাস্তি দেওয়া হবে, জেল হবে, সেটা হচ্ছে কি ফৌজদারি। আর দেওয়ানিটা হচ্ছে যেখানে তোমার ক্ষতিপূরণ দেওয়া হবে, কম্পেনসেশন দেওয়া হবে, যে কোনো কিছু একটা হয়ে গেছে তার জন্য তাকে এক লাখ টাকা ফাইন দেওয়া হলো, পঞ্চাশ হাজার টাকা ফাইন দেওয়া হলো, এটা হচ্ছে দেওয়ানি আদালত। একুশ নম্বর বলছে উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে দিল্লিতে স্থাপিত হয় ফেডারেল কোর্ট, যা উনিশশো উনপঞ্চাশ সালে সুপ্রিম কোর্ট নামে প্রতিষ্ঠিত। লর্ড কর্নওয়ালিস সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে পুলিশ ব্যবস্থা চালু করেছিলেন। উনিশশো দুই খ্রিস্টাব্দে লর্ড কার্জন পুলিশ কমিশন নিয়োগ করেন। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে লর্ড ডালহৌসির শাসনকালে ভারতে প্রথম রেলপথ চালু হয় বোম্বে থেকে থানে পর্যন্ত। ভারতের প্রথম যাত্রীবাহী ট্রেন চলেছিল চৌত্রিশ কিলোমিটার পথে। আঠারোশো তেপ্পান্ন সালে ষোলোই এপ্রিল বড়িবন্দর অর্থাৎ বর্তমানে মুম্বাই থেকে থানে পর্যন্ত এই রেলপথটি চালু হয়েছিল। উনিশশো পাঁচ সালে রেলওয়ে বোর্ড গঠিত হয়। উনিশশো চব্বিশ সালে রেলওয়ে বাজেট সাধারণ বাজেট থেকে আলাদা করা হয়। নেক্সট বলছে মেটকাফকে ভারতীয় সংবাদপত্রের মুক্তিদাতা বলা হয়। দেশীয় সংবাদপত্র আইন যা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট নামে পরিচিত ছিল, আঠারোশো আটাত্তর সালে ব্রিটিশ সরকার কর্তৃক প্রণীত একটি আইন। তাহলে এখান থেকে এই যে প্রশ্নগুলো আমি বলছি এগুলো কিন্তু ভালো করে মুখস্থ করতে হবে। তাহলে দেশীয় সংবাদপত্র আইন নামটা কি ভার্নাকুলার প্রেস অ্যাক্ট, কবে পাস হয়েছিল সেটা হচ্ছে সতেরোশো আটাত্তর সালে। এই আইনটি মূলত ব্রিটিশ ভারতে ভারতীয় ভাষায় সংবাদপত্রগুলি কণ্ঠরোধ করার জন্য তৈরি করা হয়েছিল, মানে ভারতীয় থেকে ভারতীয় ভাষায়, মানে ব্রিটিশদের বিরুদ্ধে কিছু লেখা যাবে না। এই আইনের মাধ্যমে ব্রিটিশ সরকার স্থানীয় ভাষায় সংবাদপত্রগুলির ওপরে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করে এবং তাদের সরকারের সমালোচনা করার ক্ষমতা সীমিত করে দেয়। লর্ড লিটন, যিনি এই সময়ের গভর্নর জেনারেল এবং ভাইসরয় ছিলেন, এবং তিনি এই আইনটি প্রবর্তন করেন। পরবর্তীকালে লর্ড রিপন এই আইনটিকে বাতিল করেছিলেন। ভারতের প্রথম পত্রিকা সতেরোশো আশি খ্রিস্টাব্দ বেঙ্গল গেজেট, ইংরেজি ইংরেজি এটা ইংরেজি পত্রিকা, প্রতিষ্ঠাতা ছিলেন কে? James August Hicky, important. Next দেখো, কলকাতায় প্রথম বাংলা মাসিক পত্রিকার নাম কি? দিগদর্শন, যেটা আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে, সম্পাদক ছিলেন জেবি মার্শম্যান। কলকাতায় প্রথম বাংলা সাপ্তাহিক পত্রিকার নাম হচ্ছে সমাচার দর্পণ, আঠারোশো আঠারো সালে, সম্পাদক উইলিয়াম কেনি। ইন্ডিয়ান মিরর আঠারোশো বাষট্টি, সম্পাদক দেবেন্দ্রনাথ ঠাকুর। সন্ধ্যা লিখেছেন কে? Brahmabandhab Upadhyay. Vande Mataram Arindam Ghosh. New India O Kamal Will, Annie Besant, Comrade Mohammad Ali, Young India Mahatma Gandhi.
চলো নেক্সট দেখো, নেক্সট বলছে ইন্ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট পত্রিকা লিখেছে কে? মতিলাল নেহরু। নবযুগ পত্রিকার Fazlul Huq, Hindustan Times K M Panikkar, Al Hilal Urdu ভাষায় লেখা আবুল কালাম আজাদ, বন্দে মাতরম উর্দু ভাষায় লেখা লালা লাজপত রায় উল্লেখযোগ্য। তাহলে কে কোন পত্রিকা লিখেছে বা সম্পাদক, নামগুলো পড়তে হবে। নেক্সট দেখো, বাংলা সংবাদপত্রের মাধ্যমে বসুমতী, হেমেন্দ্র প্রসাদ ঘোষ, যুগান্তর লিখেছেন কে? ভূপেন্দ্রনাথ দত্ত, সংবাদ প্রভাকর ঈশ্বরচন্দ্র গুপ্ত, তত্ত্ববোধিনী অক্ষয় কুমার দত্ত, সঞ্জীবিনী কৃষ্ণকুমার মিত্র, সোমপ্রকাশ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রভৃতির উল্লেখযোগ্য পত্রিকা। মহাত্মা গান্ধী সম্পাদিত হরিজন পত্রিকা ইংরেজি প্রকাশ হয় উনিশশো তেত্রিশ সালে। মুসলিম লীগের মুখপাত্র ছিল the Star of India. Mohammad Ali Jinnah সম্পাদিত পত্রিকাটি ছিল ডন। কংগ্রেসের মুখপাত্র ছিল দি ইয়ং ইন্ডিয়া। সুরনায়ক ও জনতা পত্রিকা দুটির সম্পাদক ছিলেন মূরনায়ক। মূরনায়ক ও জনতা পত্রিকা দুটির সম্পাদক ছিলেন B R Ambedkar. The Vakil the Vakil Al Nadwa পত্রিকা দুটির সম্পাদক ছিলেন আবুল কালাম আজাদ। দেশ পত্রিকার সম্পাদক ছিলেন রাজেন্দ্র প্রসাদ। এইগুলো ভালো করে পড়তে হবে। এছাড়াও the Voice of India Dadabhai Naoroji, Sudhakar Gopalkrishna Gokhale, Bhaba Bhabani Mandir Aurobindo Ghosh, Indian Student Bipinchandra Pal প্রভৃতি উল্লেখযোগ্য পত্রিকা। তো আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম, অনেক ইনফরমেশন দিলাম, শুধু ক্লাস করলে হবে না, মুখস্থ করতে হবে, কারণ এটা জিকে পার্ট। জিকে মানে বারবার বারবার করে রিভিশন, আদারওয়াইজ কোনোভাবেই মুখস্থ রাখা সম্ভব নেই। Okay, thank you.